আর গ্রাম এলাকায়, এই করিমপুর এলাকায় 200 বছর আগে যেই বস্তুটারে যেই নামে ডাকতো, 200 বছর পরে এই নামেই ডাকে,
গ্রাম এলাকায়, করিমপুর এলাকায় 200 বছর আগে যেই বস্তুটারে যেই নামে ডাকতো, 200 বছর পরে এই নামেই ডাকে,
এটা বদলিত না।
বদলিত না।
বাসার গুণগত মান ঠিক রাখার জন্য শিশুদেরকে ওইখানে পাঠায় দিত।
গুণগত মান ঠিক রাখার জন্য শিশুদেরকে ওইখানে পাঠায় দিত।
শিশুকাল দুধ পান করার সময় আরো কিছু সময় লালন পালন করত মহিলারা।
শিশুকাল দুধ পান করার সময় আরো কিছু সময় লালন পালন করত মহিলারা।
কবিলায় বনু সাদ কাফেলা আসছে মক্কার বাজার থেকে বাচ্চা নিবে।
কবিলায় কাফেলা আসছে মক্কার বাজার থেকে বাচ্চা নিবে।
আর এই কাফেলার একজন ছিলেন হালিমাতুস সাদিয়া।
আর এই কাফেলার একজন ছিলেন হালিমাতুস
হালিমাতুস সাদিয়া আপনার আমার পয়গম্বর বিশ্ব নবীকে রাহমাতুল লিল আলামিনকে লালন পালন করাবেন, দুধ পান করাইবেন।
পয়গম্বর বিশ্ব নবীকে রাহমাতুল লিল আলামিনকে লালন পালন করাবেন, দুধ পান করাইবেন।
আল্লাহ এমন একজন মহিলা নির্বাচন করে রাখছেন, যেন তেন মহিলার কুলে আল্লাহ উঠাবেন না উনার দুস্তকে।
আল্লাহ এমন একজন মহিলা নির্বাচন করে রাখছেন, তেন মহিলার আল্লাহ উঠাবেন না ওনার দুস্তকে।
হালিমাতুস সাদিয়াকে আগের থেকেই নির্বাচন করে রাখছেন,
হালিমাতুস সাদিয়াকে আগের থেকেই নির্বাচন করে রাখছেন,
দুধ পান করিয়েছেন।
পান করিয়েছেন।
আল্লাহর রসুলের দুধ মাতার নামটা উচ্চারণ করেন হালিমাতুস সাদিয়া।
আল্লাহর রাসূলের দুধ মাতার নামটা উচ্চারণ করেন হালিমাতুস সাদিয়া।
হালিমাতুস
হালিমাতুস
সাদিয়া অর্থ ভাগ্যবতী, হালিমা অর্থ সহনশীলা নারী।
সাদিয়া অর্থ ভাগ্যবতী, হালিমা অর্থ সহনশীলা নারী।
সব নারী শিশু লালন পালন করাতে সমান না।
সব নারী শিশু লালন পালন করাতে সমান না।
দেখবেন কোন নারী বাচ্চারে খানা খাওয়াইতেছে, বাচ্চায় খাবার লয় না, এক রুম থেকে আরেক রুমও যায়, তাল লইয়া মাও হিসেবে যায়,
দেখবেন কোন নারী বাচ্চারে খানা খাওয়াইতেছে, বাচ্চায় খাবার লয় না, এক রুম থেকে আরেক রুমও যায়, তার লইয়া মাও পিছনে যায়,
আছে না নাই?
আছে না?
ঘর থেকে উঠানে যায়, মাও পিছন দিয়ে যাইতেছে।
ঘর থেকে উঠানে যায়, মাও পিছন দিয়ে যাইতেছে।
খাবার যখন উঠায় মুখে দেয়, মার নাকে মুখে সোর মারে, এরপরেও মা তারে খাওয়াইতে আছে, মা রাগ করে না।
খাবার যখন উঠায় মুখে দেয়, মার নাকে মুখে চড় মারে, এরপরেও মা তারে খাওয়াইতে আছে, মা রাগ করে না।
আর এমন মহিলাও আছে, একবার দিব যদি তেরিবেরি করে, তাহলে ফিট বরাবর একটা কিল দিয়া বয়া তুল, আছে না নাই?
এমন মহিলাও আছে, একবার দিব যদি তেরিবেরি করে তাহলে ফিট বরাবর একটা কিল দিয়া বয়া তুলব, আছে না নাই?
তো বাচ্চার বাপে যদি পাশের রুম থেকে কয়, বাচ্চাটা মারতেছে কেন?
বাচ্চার বাপে যদি পাশের রুম থেকে কয় বাচ্চাটা মারতেছে কেন, বেশি মারতো না, বেজাল হইব।
বেশি মারতো না, বেজা লইব। বেড়ায় বুঝ লাইছে রে, কিল তো ফরেরটা মনে হয়,
বেড়ায় বুঝলে মনে হয়
বেড়ায় আর মারত।
বেড়ায়।
সব মহিলার রাগ গুসা সমান না বেশ কম আছে?
সব মহিলার রাগ গুসা সমান না বেশ কম আছে?
আল্লাহ পাক সহনশীলা নারী হালিমাতুস সাদিয়া।
আল্লাহ পাক সহনশীলা নারী হালিমাতুস সাদিয়া।
আপনার আমার পয়গম্বর বিশ্ব নবীকে লালন পালন করাইবেন, যেমন তেমন মহিলার কুলে আল্লাহ উঠাবেন না।
বিশ্ব নবীকে লালন পালন করাইবেন, যেমন তেমন মহিলার কোলে আল্লাহ উঠাবেন না।
হালিমাতুস সাদিয়া আইছেন মক্কার বাজারে যখন ঢুকলেন,
হালিমাতুস সাদিয়া আইছেন মক্কার বাজারে যখন ঢুকলেন,
বাজারের এক কিনারে গুমটা দিয়া একজন মহিলা বিশ্ব নবীকে কুলে নিয়ে দাঁড়াইছেন, পাশে একজন বাদী দাঁড়ানো।
বাজারের এক কিনারে ঘুমটা দিয়া একজন মহিলা নবীকে কুলে নিয়ে দাঁড়াইছেন, পাশে একজন বাদী দাঁড়ানো।
অন্যান্য পুরুষদের ভিড়ের মধ্যে না, পুরা বাজার যেখানে এক সাইডে উনি দাঁড়ায় রইছেন।
অন্যান্য পুরুষদের ভিড়ের মধ্যে না, পুরা বাজার যেখানে এক সাইডে উনি দাঁড়ায় রইছেন।
ভদ্র মহিলারা কোনোদিন বাজারে ধাক্কা ধাক্কি করবে না।
ভদ্র মহিলারা কোনোদিন বাজারে ধাক্কা ধাক্কি করবে না।
আর এখনকার সময়ের অবস্থা হইল যে যত ভদ্র এর ধাক্কা তত শক্ত।
সময়ের অবস্থা হইল যে যত ভদ্র এর ধাক্কা তত শক্ত।
হয়তো আগে নিজের ইজ্জত নিজে বাঁচায় হচ্চারণ হইলে ধাক্কা খাইবা।
হয়তো আগে নিজের ইজ্জত নিজে বাঁচায় চারণ হইলে ধাক্কা খাইবা।
আল্লাহর রসুলের আম্মা জান বাজারের এক কিনারা দাঁড়ায় রইছেন।
আল্লাহর রসুলের বাজারের এক কিনারা দাঁড়ায় রইছেন।
হালিমাতুস সাদিয়া যখন বাজারে ঢুকছেন, সর্বপ্রথম উনার নজর কোনায় পড়ছে।
হালিমাতুস সাদিয়া যখন বাজারে ঢুকছেন, সর্বপ্রথম উনার নজর কোনায় পড়ছে।
হালিমাতুস সাদিয়া বর্ণনা করেন, আমি তাকায়া দেখি মক্কার বাজারের কোনায় পূর্ণিমার চাঁদ দেখা যায়।
হালিমাতুস সাদিয়া বর্ণনা করেন, আমি তাকায়া দেখি মক্কার বাজারের কোনায় পূর্ণিমার চাঁদ দেখা যায়।
স্বামীকে কিছু বলেন না,
স্বামীকে কিছু বলেন না,
কারণ এইখানে ওই বাচ্চার দাম তত বেশি যেই বাচ্চার বাপের পয়সা যত বেশি।
এখানে ওই বাচ্চার দাম তত বেশি যেই বাচ্চার বাপের পয়সা তত বেশি।
কারণ যেই বাচ্চার বাপের পয়সা বেশি, পরে লালন পালন করলে, দুধ পান করাইলে পয়সাও বেশি পাওয়া যাবে।
যেই বাচ্চার বাপের পয়সা বেশি, ওরে লালন পালন করলে, দুধ পান করাইলে পয়সাও বেশি পাওয়া যায়।
আর অন্যান্যরা ঘুরে ঘুরে যায়, যেই শুনে মুহাম্মাদের আব্বা নাই, ইয়েতিম,
অন্যান্যরা ঘুরে ঘুরে যায়, যেই শুনে মুহাম্মাদের আব্বা নাই, এতিম,
যাদের নসিব খারাপ, শুধু দুনিয়ার দিক চিন্তা করে, চেহারার দিক আর না তাকাই ঘুরে চলে আসে।
যাদের নসিব খারাপ, দুনিয়ার দিক চিন্তা করে, চেহারার দিক আর না তাকাইয়া ঘুরে চলে আসে।
হালিমাতুস সাদিয়া অন্যান্য বাচ্চার দিকে কোনো নজরেই নেই।
হালিমাতুস সাদিয়া অন্যান্য বাচ্চার দিকে কোনো নজরেই নেই।
বাচ্চা যদি আমার পালতে হয়, এই বাচ্চাই আমি আমার।
বাচ্চা যদি আমার পালতে হয়, এই বাচ্চাই আমি।
এই মায়া মোহব্বত হালিমাতুস সাদিয়ার অন্তরে ঢেলে দিছেন কে?
মায়া মোহব্বত হালিমাতুস সাদিয়ার অন্তরে ঢেলে দিছেন কে?
এই কথাটাই আল্লাহ আমার তিলাওয়াতকৃত সূরায় বলেন,
কথাটাই আল্লাহ তিলাওয়াতকৃত সূরায় বলেন,
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই?
আলাম ইয়াজিদকা ইয়াতীমান আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই?
আপনি এতিম ছিলেন, ও দোস্ত আমার, আপনারে আমি এতিম বানায় পাঠাইছি।
আপনি এতিম ছিলেন, ও দোস্ত আমার, আপনারে আমি এতিম বানায় পাঠাইছি।
প্রশ্ন জাগে,
প্রশ্ন জাগে, আল্লাহর হাবিবুল্লাহকে এতিম বানায় পাঠাইলেন কেন?
আল্লাহর দোস্ত হাবিবুল্লাহকে এতিম বানায় পাঠাইলেন কেন? এই দুনিয়ার একটা রেওয়াজ আছে, দুনিয়ার একটা নীতি আছে।
এই দুনিয়ার একটা রেওয়াজ আছে, দুনিয়ার একটা নীতি আছে।
আমার কথার সাথে আপনারা একমত হন কিনা দেখবেন।
আমার কথার সাথে আপনারা একমত হন কিনা দেখবেন।
আল্লাহ যদি কাউরে কোনো পুরস্কার দেন, এর আগে তারে কষ্ট দেন।
আল্লাহ যদি কাউরে কোনো পুরস্কার দেন, এর আগে তারে কষ্ট দেন।
যত বড় বড় মনীষী তাদের জীবনী তালাশ করে দেখবেন ইয়েতিম অবস্থায় পড়াশোনা করছে, বড় আলেম হইছে, বুজুর্গ হইছে, তার ছোটবেলার হালত তাকে বড় অসহায়।
যত বড় বড় মনীষী তাদের জীবনী তালাশ করে দেখবেন এতিম অবস্থায় পড়াশোনা করছে, বড় আলেম হইছে, বুজুর্গ হইছে, হালত তাকে বড় অসহায়।
আল্লাহ যাকে যত বড় পুরস্কার দিবেন, প্রথম জীবনে তারে তত বেশি কষ্ট দিবে।
আল্লাহ যাকে যত বড় পুরস্কার দিবেন, প্রথম জীবনে তারে তত বেশি কষ্ট দিবে।
মহান মাওলাই করিম বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে তামাম দুনিয়ার রাহবর বানাবেন, তামাম দুনিয়ার পয়গম্বর।
মহান করিম বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে তামাম দুনিয়ার রাহবর বানাবেন, তামাম দুনিয়ার পয়গম্বর।
সমস্ত মানুষের প্রতি দয়া মায়া,
সমস্ত মানুষের প্রতি দয়া মায়া
ইয়েতিম বানায় পাঠাইছেন।
এতিম বানায় পাঠাইছেন।
আল্লাহ তো ইচ্ছা করলে বাবারে জিন্দাও রাখতে পারতেন।
আল্লাহ তো ইচ্ছা করলে বাবারে জিন্দাও রাখতে পারতেন।
এই এতিম অবস্থায় হালিমাতুস সাদিয়া আমিনার সামনে গিয়া বলেন, আমিনা গো, চিন্তার কোনো কারণ নাই, আমার কোলে উঠায়া দাও, তুমি যা পারো বোন আমারে পয়সা দিও, আমার তোমার কাছে কোনো দাবি দেওয়া নাই, তবে নিশ্চিন্তে থাকো, আমার নিজের সন্তানগুলোর চাইতে আমি মুহাম্মদকে আদর বেশি করব।
এই এতিম অবস্থায় হালিমাতুস সাদিয়া আমিনার সামনে গিয়া বলেন, আমিনা গো, চিন্তার কোনো কারণ নাই, আমার উঠায়া দাও, যা পারো বোন আমারে পয়সা দিও, আমার তোমার কাছে কোনো দাবি দেওয়া নাই, তবে নিশ্চিন্তে থাকো, আমার নিজের সন্তানগুলোর চাইতে আমি মুহাম্মদকে আদর বেশি করব।
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া।
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া।
আপনি কি এতিম ছিলেন না?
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 অভিভাবক তো আমি আল্লাহ মিলাই দিছি।
অভিভাবক আল্লাহ মিলাই দিছি।
কেমন অভিভাবক কেমনি মিলাইছেন?
কেমন অভিভাবক কেমনি মিলাইছেন?
আল্লাহর দোস্ত হাবিবুল্লাহ যেদিকে যায় আল্লাহর রহমতও সেদিকে যায়।
আল্লাহর দোস্ত হাবিবুল্লাহ যেদিকে যায় আল্লাহর রহমতও সেদিকে যায়।
রহমত শুরু হয়ে গেছে হালিমাতুস সাদিয়ার উপরে।
রহমত শুরু হয়ে গেছে হালিমাতুস সাদিয়ার উপরে।
আসার সময় যেমনি আসছিলেন, যাওয়ার হালত এমন না।
আসার সময় যেমনি আসছিলেন, যাওয়ার হালত এমন না।
একটা মাত্র উট,
একটা মাত্র উট,
খুব জীর্ণশীর্ণ দুর্বল।
খুব জীর্ণশীর্ণ দুর্বল।
স্বামী স্ত্রী দুইজন যখন আসেন, মাঝে মধ্যে কাফেলার পিছনে পড়ে যাইতেন।
স্বামী স্ত্রী দুইজন যখন আসেন, মাঝে মধ্যে কাফেলার পিছনে পড়ে যাইতেন, কাফেলার থাইমা তাদেরকে আবার সাথে করে নিয়ে যেত।
কাফেলার থাইমা তাদেরকে আবার সাথে করে নিয়ে যেত। অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলে, এই দুর্বল উঠল এত দূরের সফর কেন করতে আসলা, খামা কামরা কাফেলাবাসীরে কষ্ট দেও।
অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলে, এই দুর্বল উঠল এত দূরের সফর কেন করতে আসলা, খামাখা আমরা কাফেলাবাসীর কষ্ট দেও।
কিন্তু ফেরার পথের দৃশ্য হলো অন্যরকম।
কিন্তু ফেরার পথের দৃশ্য হলো অন্যরকম।
হালিমাতুস সাদিয়া আপনার আমার পয়গম্বর শিশু মুহাম্মদকে যখন কুলে নিয়া উটের পিছনে বসছেন, স্বামী সামনে বসছেন, চাবুক মারে, ইশারা দেয়, হুকুম দেয়, কিন্তু উট তো উঠে না।
হালিমাতুস সাদিয়া আপনার আমার পয়গম্বর শিশু মুহাম্মদকে যখন কুলে নিয়া উটের পিছনে বসছেন, স্বামী সামনে বসছেন, চাবুক মারে, ইশারা দেয়, হুকুম দেয়, উট তো উঠে না।
বারবার চেষ্টা করতেছেন, উট উঠে না।
বারবার চেষ্টা করতেছেন, উট উঠে না।
হালিমাতুস সাদিয়ার স্বামী বলেন, তাহলে এক কাজ করো হালিমা, তুমি সামনে আসো আর আমি পিছনে বসি।
হালিমাতুস সাদিয়ার স্বামী বলেন, তাহলে এক কাজ করো হালিমা, তুমি সামনে আসো আর আমি পিছনে বসি।
যেই মাত্র আপনার আমার পয়গম্বরকে কুলে নিয়ে হালিমাতুস সাদিয়া সামনে বসেন, এমনি উট এক লাফ দিয়ে উপরে উঠা লম্বা লম্বা কায়েক শুরু করে দিছে।
সাদিয়া সামনে বসেন, এমনি উট এক লাফ দিয়ে উপরে উঠা লম্বা লম্বা কায়েক শুরু করে দিছে।
হালিমাতুস সাদিয়া আশ্চর্য হয়ে গেছে, উটের গায়ের শক্তি এত বাড়লো কেমনে?
হালিমাতুস সাদিয়া আশ্চর্য হয়ে গেছে, উটের গায়ের শক্তি এত বাড়লো কেমনে?
দুনিয়াবাসীকে কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতে মুহাম্মাদিকে এই মেসেজ দেয়, রে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের জীবন চলার পথে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শকে সামনে রাখতে পারো, হালিমা যেমন কুলে বসায়া সামনে রাখার কারণে শিশু মুহাম্মাদকে নিয়ে সামনে বসছে, শিশু মুহাম্মাদকে সামনে রাখার কারণে দুর্বল উট সবল হয়ে গেছে,
দুনিয়াবাসীকে কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতে মুহাম্মাদকে এই মেসেজ দেয়, রে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের জীবন চলার পথে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শকে সামনে রাখতে পারো, হালিমা যেমন কুলে বসায়া সামনে রাখার কারণে শিশু মুহাম্মদকে নিয়ে সামনে বসছে, শিশু মুহাম্মদকে সামনে রাখার কারণে দুর্বল উট সবল হয়ে গেছে,
আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে।
আল্লাহর রহমত নাযিল হয়ে গেছে।
দুনিয়ার জমিনে চলতে ফিরতে উম্মতে মুহাম্মাদি যখন রসুলের আদর্শকে সামনে রেখে চলাফেরা করবে, চলার গতি মহান আল্লাহ বাড়ায়া দিবেন।
দুনিয়ার জমিনে চলতে ফিরতে উম্মতে মুহাম্মাদি যখন রসুলের আদর্শকে সামনে রেখে চলাফেরা করবে, চলার গতি মহান আল্লাহ বাড়ায়া দিবেন।
কিন্তু আমরা কপাল ভুরা উম্মত এক জায়গায়, রসুলের আদর্শ আর এক জায়গায়।
কপাল ভুরা উম্মত এক জায়গায়, আদর্শ আর এক জায়গায়।
রসুলের আদর্শ
রসুলের আদর্শ,
মুসলমান ব্যবসা করে, ব্যবসা রসুলের আদর্শ নাই।
মুসলমান ব্যবসা করে, ব্যবসা রসুলের আদর্শ নাই।
মুসলমান গৃহস্থী করে, গৃহস্থিত রসুলের আদর্শ নাই।
মুসলমান গৃহস্থী করে, গৃহস্থী রসুলের আদর্শ নাই।
মুসলমান বিয়ে শাদী দেয় করায়, কিন্তু মুসলমানের বিয়ে শাদীতে রসুলের আদর্শ নাই।
মুসলমান বিয়ে শাদী দেয় করায়, কিন্তু মুসলমানের বিয়ে শাদীতে রসুলের আদর্শ নাই।
বর্তমান জামানার মধ্যে অনেক হিন্দুরাও ভয় পায়,
বর্তমান জামানার মধ্যে অনেক হিন্দুরাও ভয় পায়,
হিন্দুরা ডরায়। মুসলমান মায়মাতবর সর্দার যারা আছে তারা কই, বাবা হল তোমরা বিয়া শাদী আরম্ভ হইতেছে সংবাদ শুনছি, একটু যাতে ডাকডুলটা কম বাজায়, আমরা যাতে ঘুমাইতাম পারি।
বাবা হল শাদী আরম্ভ হইতেছে, সংবাদ শুনছি, একটু যাতে ডাক কম বাজায়, আমরা যাতে ঘুমাইতাম পারি।
হিন্দুরা দরখাস্ত করে মুসলমানরা,
হিন্দুরা দরখাস্ত করে মুসলমানরা,
আবার দোয়া করে, দোয়া করুন হুজুর আল্লাহ ওলি দিত, ওলি ওলি বুজুর্গ হইত।
দোয়া করে হুজুর আল্লাহ ওলি দিত, বুজুর্গ হইত।
ফেরেশতা দৌড়তে দৌড়তে এলাকা ছেড়ে দিছে,
ফেরেশতা দৌড়তে দৌড়তে এলাকা ছেড়ে দিছে।
ওলি হইতো, সাউন্ড বক্সের আওয়াজে ফেরেশতা এলাকা ছাড়ছে।
ওলি সাউন্ড বক্সের আওয়াজে ফেরেশতা এলাকা ছাড়ছে।
যার বিয়া হইতেছে দেখা যায় কিছু পয়সা হয়ে গেছে, বিদেশ বিদেশ তো আইছে।
যার বিয়া হইতেছে দেখা যায় কিছু পয়সা হয়ে গেছে, বিদেশ বিদেশ তো আইছে।
আগে যে পয়সা আসিল না, আগে চলাফেরা আসিল একরকম, আর এখন বিদেশতে গুরান দেয় যেই তেল তেল হয়ে গেছে, একটু তেল তেল হয়েছে বাপটা, এমন ঢং শুরু করে শয়তানেও হাসে।
আগে যে পয়সা আসিল না, আগে চলাফেরা আসিল একরকম, আর এখন বিদেশ ঘুরান দেয় যেই তেল তেল হয়ে গেছে, তেল তেল হয়েছে বাপটা, এমন ঢং শুরু করে শয়তানেও হাসে।
শয়তান কি রে, আমি এই এলাকাতে কি, আমি তো নিজের অসহায় মনে করতেছি। আপনারা লক্ষ্য করে দেখবেন, দিন যত যায় নতুন প্রজন্ম শুধু আদব কায়দা হারাইতেছে, বেয়াদবির দিকে যাইতেছে।
আপনারা লক্ষ্য করে দেখবেন, দিন যত যায় নতুন আদব কায়দা হারাইতেছে, বেয়াদবির দিকে যাইতেছে।
মূলে নষ্ট, মূলে সমস্যা, মূলে। যতদিন পর্যন্ত আল্লাহর রসুলের আদর্শ আমাদের চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, আপনি খানা খাইবেন দাঁড়ায়া খান, পেট ভরবটি হইব, কিন্তু জিন্দিগি হইব, শরীরের চাহিদা পূরণ হইব, ইবাদত হবে না। এই খানাটাই যদি রসুলের তরিকায় খান, ক্ষুধাও নিবারণ হইব, ইবাদত হইব। একটা হলো জিন্দিগি, আরেকটা হলো বন্দিগি।
একটা হলো জিন্দিগি, আরেকটা হলো বন্দিগি।
জিন্দিগি আর বন্দিগির বেশ কমটা হইল,
জিন্দিগি আর বন্দিগির বেশ কম হইল,
আপনি আপনার মর্জি মাফিক আপনার চাহিদা পূরণ করেন, এটার নাম জিন্দিগি।
আপনি আপনার মর্জি মাফিক চাহিদা পূরণ করেন, এটার নাম জিন্দিগি।
বেঁচে থাকার জন্য আমাদের অনেক কিছুর প্রয়োজন।
বেঁচে থাকার জন্য আমাদের অনেক কিছুর প্রয়োজন।
এই প্রয়োজন মিটানোটা নিজের মর্জি মাফিক যদি হয়, নিজের মন মতো হইলে এটার নাম জিন্দিগি, রসুলের তরিকায় হইলে ওইটাই বন্দিগি।
প্রয়োজন মিটানোটা নিজের মর্জি মাফিক যদি হয়, নিজের মন মতো হইলে এটার নাম জিন্দিগি, রসুলের তরিকায় হইলে ওইটাই বন্দিগি।
আমি তো শঙ্কিত, আমি মাঝে মাঝে ভাবি আজ থেকে 15-20 বছর পরে
আমি তো শঙ্কিত, আমি মাঝে মাঝে ভাবি আজ থেকে 15-20 বছর পরে
আমাদের মুসলমান সন্তানদেরকে দস্তরখান চিনাইলে দেখায়া বুঝানি লাগবো, লেখিয়া কন লাগবো, বাবা এটাই কাম।
আমাদের মুসলমান সন্তানদেরকে দস্তরখান চিনাইলে দেখায়া বুঝানি লাগবে, লেখিয়া কোন লাগবে, এই কাম।
10, 15, 20 বছর পরে ভুলে দেবো।
ভুলে যাবে।
এই ভয়টা কেন আসলো আপনারা জবাব দেন।
ভয়টা কেন আসলো আপনারা জবাব দেন।
এই করিমপুর এলাকায় যদি 500 পরিবার বসবাস করে, 250 পরিবার কি হবে দস্তরখানের আমল আছে?
করিমপুর এলাকায় 500 পরিবার বসবাস করে, 250 পরিবার কি হবে দস্তরখানের আমল আছে?
তাহলে কমতির দিকে না বিলুপ্তির দিকে।
কমতির দিকে না বিলুপ্তির দিকে।
এই জামানায় যারা এক একটা সুন্নতের উপরে আমল করবে 100 শহীদের সওয়াব পাবে।
এই জামানায় যারা এক একটা সুন্নতের উপরে আমল করবে 100 শহীদের সওয়াব পাবে।
সামনে নিয়ে রওনা দিয়েছেন।
সামনে নিয়ে রওনা দিয়েছেন।
হালিমাতুস সাদিয়ার উট দুর্বল তো আর দুর্বল রইল না, সবল হইয়া গেছে।
হালিমাতুস সাদিয়া দুর্বল তো আর দুর্বল না, সবল হইয়া গেছে।
সবল বানাইছেন কে?
সবল বানাইছেন কে?
হালিমাতুস সাদিয়ার স্বামী বলে, হালিমা গো, কেমন কেমন লাগে গো, শিশু তো সাধারণ শিশু না।
হালিমাতুস সাদিয়ার স্বামী বলে, হালিমা গো, কেমন কেমন লাগে গো, শিশু তো সাধারণ শিশু না।
বাড়িতে গিয়া পৌঁছলেন, ঘুমাইছেন, সকালবেলায় উঠছেন।
বাড়িতে গিয়া পৌঁছলেন, ঘুমাইছেন, সকালবেলায় উঠছেন।
কার গাবি কতটুকুন দুধ দেয় গৃহস্থের আন্দাজ আছে না নাই?
কার গাবি কতটুকু দুধ দেয় গৃহস্থের আন্দাজ আছে না নাই?
দুধ দেয় যেই পরিমাণ, বাসনও তো অত বড়ই।
দুধ দেয় যেই পরিমাণ বাসন তত বড়ই।
প্রতিদিন যতটুক দুধ উনি আনবেন গোয়াল ঘর থেকে এই পরিমাণ বাসন লয়ে গেছে।
প্রতিদিন যতটুক দুধ উনি আনবেন গোয়াল ঘর থেকে এই পরিমাণ বাসন লয়ে গেছে।
গোয়ালের ঘরের ভিতরে ঢুইকায় দেখেন প্রত্যেক প্রাণীর উলান ফুলা বড় বড়
ঘরের ভিতরে ঢুইকে দেখেন প্রত্যেক প্রাণী বড় বড়
ফুললে রয়েছে।
ফুলে রয়েছে, যেগুলো দুধ ছাড়ায় দিছে এগুলোর মধ্যেও দুধ আছে।
যেগুলো দুধ ছাড়ায় দিছে এগুলোর মধ্যেও দুধ আছে।
কতক্ষণ দুধ লইয়া এই পাত্র বসছে, এটা লই আইছে, ওইটা দুধ রাখিয়া আবার দেও।
দুধ লইয়া এই পাত্র বসছে, এটা লই আইছে, ওইটা দুধ রাখিয়া আবার দেও।
হালিমাতুস সাদিয়া কয় কেমনে আবার কেন, এটাই তো অন্যদিন বরে না।
হালিমাতুস সাদিয়া কয় কেমনে আবার কেন, এটাই তো অন্যদিন পরে না।
রে হালিমা, বুঝে ফেলেছি, বুঝে ফেলেছি, এই শিশু সাধারণ শিশু না রে, আল্লাহর রহমতে ঘেরা শিশু।
বুঝে ফেলেছি, বুঝে ফেলেছি, এই শিশু সাধারণ শিশু না রে, আল্লাহর রহমতে ঘেরা শিশু।
এই শিশুর যত্ন যত বেশি করবা, আল্লাহর রহমত তত বেশি পাইবা।
এই শিশুর যত্ন যত বেশি করবা, আল্লাহর রহমত তত বেশি পাইবা।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেদিকে, আল্লাহর রহমত যায় সেদিকে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ যেদিকে, আল্লাহর রহমত যায় সেদিকে।
লালন পালন শুরু হয়ে গেল, 2 বছর পূর্ণ হয়ে গেল, দুধ পান করানোর মেয়াদ শেষ।
লালন পালন শুরু হয়ে গেল, 2 বছর পূর্ণ হয়ে গেল, দুধ পান করানোর মেয়াদ শেষ।
হালিমাতুস সাদিয়াও কান্দে, কেমনে দিয়ে আসবো, মনে তো আর মানে না, মনে মানে নাই, মুহাম্মদ ছাড়া আমি কেমনে থাকবো।
হালিমাতুস সাদিয়া কেমনে দিয়ে আসবো, তো আর মানে না, মনে মানে নাই, মুহাম্মদ ছাড়া আমি কেমনে থাকবো।
এরপরেও আইন অনুযায়ী তো মক্কায় নিয়ে আসাই লাগে।
এরপরেও আইন অনুযায়ী তো নিয়ে আসাই লাগে।
মক্কা নগরীতে নিয়ে আসছেন।
মক্কা নগরীতে নিয়ে আসছেন।
হালিমাতুস সাদিয়া বাহানা তালাশ করতেছেন, কেমনে আবার নিয়ে যাইতাম, কেমনে আবার নিয়ে যাইতাম, সাথে বাহানা তালাশ করতেছেন।
হালিমাতুস সাদিয়া বাহানা তালাশ করতেছেন, কেমনে আবার নিয়ে যাইতাম, কেমনে আবার নিয়ে যাইতাম, সাথে বাহানা তালাশ করতেছেন।
এমনি একটা উসিলা পাইছেন, আমিনা শুনছি মক্কায় নাকি মহামারী শুরু হয়েছে, বিভিন্ন রোগ বালাই,
একটা উসিলা পাইছেন আমিনা, শুনছি মক্কায় নাকি মহামারী শুরু হয়েছে, বিভিন্ন রোগ বালাই,
তুমি পেটে ধরেছ আর আমি কিন্তু দুধ পান করাইছি, আমার মায়া কম না।
পেটে ধরেছ আর আমি কিন্তু দুধ পান করাইছি, আমার মায়া কম না।
মুহাম্মাদকে মক্কায় রাখা এই মুহূর্তে নিরাপদ না, তোমার মন রে বুঝাও আর আমার সাথে আবার দিয়া দেও।
মুহাম্মদকে মক্কায় রাখা এই মুহূর্তে নিরাপদ না, তোমার মনরে বুঝাও আর আমার সাথে আবার দিয়া দেও।
আমিনাই কয়, আমি স্বামী হারায় ফেলছি,
আমিনাই কয়, আমি স্বামী হারায় ফেলছি,
নিয়ম অনুযায়ী দুধ পান করানোর জন্য দিছি, এখন আবার দিয়ে আমি কেমনে থাকবো?
নিয়ম অনুযায়ী দুধ পান করানোর জন্য দিছি, এখন আবার দিয়ে আমি কেমনে থাকবো?
দুইজনের মধ্যে মোটামুটি
দুইজনের মধ্যে মোটামুটি
কথাবার্তা চলতেছে।
কথাবার্তা চলতেছে।
অবশেষে দুজন কথা বলার জন্য একটা নির্দিষ্ট জায়গায় বসতেছেন।
অবশেষে দুজন কথা বলার জন্য একটা নির্দিষ্ট জায়গায় বসতেছেন, বড় একটা পাথরের উপরে গিয়া বসলেন।
বড় একটা পাথরের উপরে গিয়া বসলেন। দুই মা দুই দিকে, শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাঝখানে।
দুই মা দুই দিকে, শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ মাঝখানে।
দৃশ্যটা কেমন ছিল বলেন না একটু আল্লাহু আকবার।
দৃশ্যটা কেমন ছিল বলেন না? আল্লাহু আকবার।
আমিনা হালিমা দুইজন, দুই মা দুই দিকে, ছেলে মাঝখানে।
আমিনা হালিমা দুইজন, দুই মা দুই দিকে, ছেলে মাঝখানে।
এমনি হালিমাতুস সাদিয়া ডাক দিয়া কয়, আমিনা গো, আস্তে করে একটা কথা তোমারে আমি বলি শুনো।
এমনি হালিমাতুস সাদিয়া ডাক দিয়া কয়, আমিনা গো, আস্তে করে একটা কথা তোমারে আমি বলি শুনো,
এই বয়সে এই জীবনে আমি কম শিশু লালন পালন করি নাই, কম শিশু দেখি নাই, জীবনে কত শিশু লালন পালন করলাম, কত শিশু দেখলাম, কিন্তু আমাদের মুহাম্মাদের মতো এত সুন্দর শিশু জীবনে দেখি নাই।
এই বয়সে এই জীবনে আমি কম শিশু লালন পালন করি নাই, কম শিশু দেখি নাই, জীবনে কত শিশু লালন পালন করলাম, কত শিশু দেখলাম, কিন্তু আমাদের মুহাম্মাদের মতো এত সুন্দর শিশু জীবনে দেখি নাই।
আমিনা ডাক দিয়া বলে, হালিমা, তুমি গ্রামের মানুষ আর আমি শহরের মানুষ। তুমি দেখলে আর কয়টা জায়গা দেখছো, কয় জায়গা ঘুরছো, মক্কা মদিনা ছাড়া তো আর গেছো না কোথাও। আমি শহরের মানুষ, কত অঞ্চলের মানুষ, কত দেশের মানুষ মক্কা নগরীতে আসা যাওয়া করে। জীবনে কত শিশু দেখলাম, আমি আমিনাও আমার মুহাম্মাদের মতো এত সুন্দর শিশু জিন্দিগিতে দেখি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, আমিনায় নাকি দেখছে না, হালিমায়ও দেখছে না, তুমি দেখছো নি আমার দোস্তের মতো সুন্দর মানুষ? জিবরাইল আলাইহিস সালাম বলেন, তামাম পৃথিবীর সমস্ত মানুষগুলোর চেহারা আমার দেখা, ঘুরে ঘুরে দেখেছি, এত সুন্দর কোনো মানুষ তো নাই। এত সুন্দর মানুষ আমি জিবরাইলেও কোনোদিন দেখি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দেখি নাই দ্বারার, দেখি নাই বলার দ্বারা চূড়ান্ত ফয়সালা হয় না। তামাম পৃথিবীর মাখলুকগুলো বানাইছি আমি আল্লাহ। এবার আমার জবান থেকে শোনো, আমার ঘোষণাটা শোনো। সমস্ত মাখলুকগুলো বানাইছি আমি আল্লাহ, আমার দুস্তের মতো এত সুন্দর করে আমি কোনো মাখলুক বানাই না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6 বছরের সময় আম্মা হারায় ফেললেন, 8 বছরের সময় দাদাও হারায় ফেললেন। চাচা আবু তালিব দেখাশোনা করেন, আবু তালেব দেখাশোনা করেন। 9 থেকে 10 বছর বয়স হবে, এমনি একদিন পাহাড়ি আঁকা বাঁকা পথে হাঁটতেছেন আর ভাবতেছেন মক্কা নগরীর কুসংস্কার নিয়ে। এমনি এই রাস্তা দিয়ে আবু জেহেল ঘোড়া দৌড়ায় যায়, রে বাতিজা মুহাম্মদ, পথ হারায় কি চলে আসছো নাকি রে বাবা? আসো, তোমার বাড়িতে পৌঁছায় দিয়ে আসো। টান দিয়া ঘোড়ার পিছনে বসাইছে। যেই পিছনে বসাইছে, ঘোড়ার তো সামনে দুই পা মাটির নিচে খুদে ফেলছে, চাবুক মারে, সামনে কদম বাড়ায় না। আবু জেহেল বারবার চাবুক মারতেছে, বারবার হুকুম করে সামনের দিকে যাওয়ার জন্য, কিন্তু ঘোড়া তো সামনের দিকে কদম বাড়ায় না। আশ্চর্য হয়ে গেছে আবু জেহেল, জীবনে কোনোদিন এই ঘোড়ার আচরণ এমন তো দেখেন নাই। এত প্রহার শুরু করছে ঘোড়াকে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোড়ার জবান খুলে দিছে।
আল্লাহু আকবার বলেন। গুড়া মানুষের মতো কথা বলা শুরু করে দিছে। আর বলে, ও দুনিয়ার মনিব, আমাকে জবাই করলেও সামনের দিকে কদম বাড়াবো না। আপনার পিছনে বসা যেইজন, ওনারে যদি সামনে না নেন কদম বাড়াবো না। আবু জেহেল আশ্চর্য, এমন এক কর্ম ঘটছে কারোর কাছে বলাও যাবে না। গুড়ায় মানুষের মতো কথা কয়, যদি কারোর কাছে গিয়া বলে বিশ্বাস করবো না, পাগল ডাকবো। সামনে যেই আনছে গুড়া এত দ্রুত গতিতে দৌড় শুরু করলো, লাগাম ধরে রাখতে পারে না। গোষ্ঠীর লোকদের কাছে গিয়া কয়, রে আমার গোষ্ঠীর লোকেরা শোনো, এই শিশুর দেখ শুন ভালো করে করবা, ভবিষ্যৎবাণী দেই, এই শিশুর উসিলায় বংশের মুখ উজ্জ্বল হইব। হইছে না হইছে না? কুরাইশ বংশ, কিন্তু হের মুখ উজ্জ্বল হইছে না, হের ডাউন তো আন্দাজ হইছে। 12 বছর বয়স, চাচার সাথে বিভিন্ন দেশে দেশে নিয়ে ঘোরার মতো না, ভয়ের ব্যাপার, লম্বা ইতিহাস, অনেক লম্বা ইতিহাস। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরব বিশ্বের 5 নম্বর ধনী মহিলা। অনেক কর্মচারীরা উনার আন্ডারে থাকেন, খান ছাগল বকরি রাখালি করেন। এই ঘটনা পড়ার পরে আশ্চর্য হয়ে যেতাম, আল্লাহর দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাদিজাতুল কুবরার বাড়িতে ছাগলের রাখাল হয়ে ওইখানে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত পরীক্ষার মধ্যে ফেলাইছেন। চাকরি শুরু হয়ে গেছে, নির্দিষ্ট ছাগল কিছু পরিমাণ দেওয়া হলো, ছাগলের ঘরের এক কোনায় মুহাম্মদ থাকে। কিছু কর্মচারীরা এসে কান কথা কইছে খাদিজাতুল কুবরার কাছে, মালিক, যেই নতুন রাখাল আসছে এই রাখালে তো ছাগল না খাওয়ায় মেরে ফেলবো, এগুলো মোটা তাজা হবে না, স্বাস্থ্য ভালো হবে না, লাভবান হতে পারবেন না। কেন রে, কোন কারণ? নতুন রাখাল যেই দিন থেকে এই ছাগল নিয়ে হাওরে যায়, এই ছাগল নিয়ে যেই দিন থেকে নতুন রাখাল হাওরে যায়, আমরা দূর থেকে তাকায় দেখি ছাগল ঘাস খায় না, রাখাল যেখানে বসে থাকে চতুর্দিকে কেন জানি ছাগলগুলো তার নিয়ে ঘিরে বসে থাকে, তার দিকে তাকায় তাকে কি যেন বলতে চায়।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা গভীর রজনীতে একজন সাথী নিয়ে সামনের দিকে গেলেন, দেখি তাঁবুগুলো একটু তালাশ করে।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা গভীর রজনীতে একজন সাথী নিয়ে সামনের দিকে গেলেন, দেখি তাঁবুগুলো একটু তালাশ করে।
এই কিছুদিন যাবৎ যে আমার রাখালে নতুন রাখালে ছাগল রাখলো, কমপ্লেন আসছে ঘাস খায় না, দেখি স্বাস্থ্যের হালত, চুপি চুপি ইনকোয়ারি করার জন্য গেছে।
এই কিছুদিন যাবৎ যে আমার রাখালে নতুন রাখালে ছাগল রাখলো, কমপ্লেন আসছে ঘাস খায় না, দেখি স্বাস্থ্যের হালত, চুপি চুপি ইনকোয়ারি করার জন্য গেছে।
তদন্ত করার জন্য গিয়া
তদন্ত করার জন্য গিয়া
কয়েকটা ঘর দেখলেন,
কয়েকটা ঘর দেখলেন,
ছাগল যেই ঘরে বসবাস করে এই ঘরে ছাগলের চেনা লেদার একটা পেশাব পায়খানার একটা দুর্গন্ধ আছে না নাই?
ছাগল যেই ঘরে বসবাস করে এই ঘরে ছাগলের চেনা লেদার একটা পেশাব পায়খানার একটা দুর্গন্ধ আছে না নাই?
খুব মজার না বিশ্রী?
মজার না বিশ্রী?
কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাখাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনার যেই ছাগলগুলো যেই ঘরে থাকতো, খাদিজাতুল কুবরা মাত্র সামনে গেছেন, এই রকম কোনো দুর্গন্ধ নাকে লাগে না,
কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাখাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনার যেই ছাগলগুলো যেই ঘরে থাকতো, খাদিজাতুল কুবরা মাত্র সামনে গেছেন, এই রকম কোন দুর্গন্ধ নাকে লাগে না,
এই রকম দুর্গন্ধ তো নাকে নাই।
এই রকম দুর্গন্ধ তো নাকে নাই।
ঘরের ভিতরে ঢুকলেন, ঢুইকা এক একটা ছাগলের দিকে লাইট ধরেন, বাতিটা ধরেন, চেহারা এত সুন্দর, ছাগলের চেহারাগুলো খুব মায়া লাগে।
ঘরের ভিতরে ঢুকলেন, ঢুইকা এক একটা ছাগলের দিকে লাইট ধরেন, বাতিটা ধরেন, চেহারা এত সুন্দর, ছাগলের চেহারাগুলো খুব মায়া লাগে।
তারা যেমন বলছিল এর উল্টা,
তারা যেমন বলছিল এর উল্টা,
ওইগুলোর চেহারা স্বাস্থ্যের সাথে অন্যটার মিলেই নেই।
ওইগুলোর চেহারা স্বাস্থ্যের সাথে অন্যটার মিলেই নেই।
ঘরের কোনায় তাকাইছেন,
ঘরের কোনায় তাকাইছেন,
প্রত্যেক রাখাল যার যার ছাগলের ঘরের কোনায়।
প্রত্যেক রাখাল যার যার ছাগলের ঘরের কোনায়।
খাদিজাতুল কুবরা তাকায়া দেখেন ঘরের কোনাটা উজ্জ্বল হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে।
কুবরা তাকায়া দেখেন ঘরের কোনাটা উজ্জ্বল হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে।
ওই দিন থেকেই খাদিজাতুল কুবরার একটা নজর পড়ে ওনার দিকে।
ওই দিন থেকেই খাদিজাতুল কুবরা নজর পড়ে ওনার দিকে।
লম্বা ইতিহাস, রাত অনেক গভীর রাত হয়ে গেছে, কোনো এক সময় যদি সাক্ষাৎ হয়,
লম্বা ইতিহাস, রাত অনেক গভীর রাত হয়ে গেছে, কোনো এক সময় হয়
আল্লাহর রসুলকে শান মান আল্লাহ কি দিয়েছেন, সমস্ত নবীগণকে যা দেন নাই এর চেয়ে বেশি আল্লাহ দান করছেন।
আল্লাহর রাসূলকে শান মান আল্লাহ কি দিয়েছেন, সমস্ত নবীগণকে যা দেন নাই বেশি আল্লাহ
সমস্ত নবীগণকে যে পরিমাণ দিছেন, আপনার আমার পয়গম্বরকে এর চেয়ে একাই এর চেয়ে বেশি দিছেন।
নবীগণকে যে পরিমাণ দিয়েছেন, আপনার আমার পয়গম্বরকে একাই এর চেয়ে বেশি দিয়েছেন।
আমরা সেই দামি নবীর উম্মত, দামি নবীর, আফসোস, দামি নবীর উম্মত হইয়া কম দামা কাজ করি।
আমরা সেই দামি নবীর উম্মত, দামি নবীর আফসোস, দামি নবীর উম্মত হইয়া কম দামা কাজ করি।
আল্লাহ যেন আমাদেরকে আকল দেন, আমলে বরকত দেন, হিম্মত তো আনতে হবে।
আল্লাহ যেন আমাদেরকে আকল দেন, আমলে বরকত দেন, হিম্মত তো আনতে হবে।
বদ আমল দূর করিয়া নেক আমলে আমাদের কাজগুলোকে, অভ্যাসগুলোকে ঠিক করা।
বদ আমল দূর করিয়া নেক আমলে আমাদের কাজগুলোকে, অভ্যাসগুলোকে ঠিক করা।
বাথরুমে ঢোকার সময় কোন ভাও দেন গো,
বাথরুমে ঢোকার সময় কোন ভাও দেন গো,
কেন গেলে মনও থাকেনি,
গেলে মনে থাকে না,
এইটাই তো কারণটা।
এইটাই তো কারণ।
জানি ঠিক,
জানি ঠিক,
কিন্তু বাধা হইয়া দাঁড়ায় শয়তান, বুলায় দেয় তখন।
বাধা হয়ে দাঁড়ায় শয়তান, বুলায় দেয় তখন।
গিয়ে কাপড় চোপড় খুলো হইলে পরে মনে হয় এই আমি তো ডাইন ভাও দিয়েছি, যে আরেকবার তো কি হইব না।
গিয়ে কাপড় চোপড় খুলো হইলে পরে মনে হয় ডাইন পাও দিয়েছি, আরেকবার থেকে এই যে এইটাই হইল শয়তানের দোকাটা।
এই যে এইটাই হইল শয়তানের দোকাটা।
বাথরুমে ঢুকে গেছেন ডান পা দিয়া, ভুলে আবার পিছিয়ে চলে আসেন।
ঢুকে গেছেন ডান পা দিয়া, ভুলে আবার পিছিয়ে চলে আসে।
যেখানে ভুল এখানে আমল শুদ্ধ করা শুরু করেন।
যেখানে ভুল এখানে আমল শুদ্ধ করা শুরু করেন,
গায়ের সুন্নতকে সুন্নতে বদলায় দেন।
গায়ের সুন্নতকে সুন্নতে বদলায় দেন।
কয়েকদিন চেষ্টা করবেন, তখন এই ভুলটা শুদ্ধ অভ্যাসে যখন পরিণত হবে, আপনার আর স্মরণ করে করতে হবে না, আপনার অভ্যাস হয়ে যাবে।
কয়েকদিন চেষ্টা করবেন, তখন এই ভুলটা শুদ্ধ অভ্যাসে যখন পরিণত হবে, আপনার আর স্মরণ করে করতে হবে না, আপনার অভ্যাস হয়ে যাবে।
এভাবে একটা একটা করে ধরবেন, পরিবর্তন করবেন।
এভাবে একটা একটা করে ধরবেন, পরিবর্তন করবেন।
আল্লাহ রসুলের আদর্শ দিয়ে নিজের জীবনটাকে সাজায় নেন।
আল্লাহ রসুলের আদর্শ দিয়ে নিজের জীবনটাকে সাজায় নেন।
আর দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়াটা আখিরাতের ক্ষেত, আখিরাতের ক্ষেত।
আর দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়াটা আখিরাতের ক্ষেত, আখিরাতের ক্ষেত।
আর ক্ষেতে কোনোদিন বিনা পরিশ্রমে ফসল ফলে না।
খেতে কোনোদিন বিনা পরিশ্রমে ফসল ফলে না।
ক্ষেতে যদি ফসল ফলাইতে চান, ক্ষেত থেকে যদি ফায়দা পাইতে চান, মেহনত করা লাগবে।
খেতে ফসল ফলাইতে চান, ক্ষেত থেকে যদি ফায়দা পাইতে চান, মেহনত করা লাগবে।
আর যদি মনে করেন যে এই ক্ষেত ঘাস হোক, মেহনত লাগতো না, অটোমেটিক হইব।
আর যদি মনে করেন যে এই ক্ষেত ঘাস হোক, মেহনত লাগবে না, অটোমেটিক হইব।
মানুষের জিন্দিগিতে বদামল অটোমেটিক হয়, তো নেকামল মেহনত করে ফলানো লাগে।
মানুষের জিন্দিগিতে বদামল অটোমেটিক হয়, নেক আমল মেহনত করে ফলানো লাগে।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন, বলুন আমিন।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন, বলুন আমিন।
এই আল মদিনা একাডেমি কমপ্লেক্স আল্লাহ কবুল করেন।
আল মদিনা একাডেমি কমপ্লেক্স আল্লাহ কবুল করেন।
এই মাদ্রাসার এই প্রতিষ্ঠানের উসিলায় এলাকার সকল ছেলে মেয়েরা, প্রাথমিক পর্যায়ের একটা প্রতিষ্ঠান,
এই মাদ্রাসার এই প্রতিষ্ঠানের উসিলায় এলাকার সকল ছেলে মেয়েরা প্রাথমিক পর্যায়ের একটা প্রতিষ্ঠান,
প্রত্যেক গার্জিয়ানের উপরে ছেলে হোক আর মেয়ে হোক শিশুদেরকে সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত শিখানো ফরজে আইন।
প্রত্যেক গার্জেনের উপরে ছেলে হোক আর মেয়ে হোক শিশুদেরকে সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত শিখানো ফরজে আইন।
আল্লাহ যেন আমাদেরকে আমলের তৌফিক দেন।
আল্লাহ যেন আমাদেরকে আমলের তৌফিক দেন।
অনেক রাত হয়ে গেছে, আমি।
অনেক রাত হয়ে গেছে।